আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র English সেকেন্ড পেপার নিয়ে অনেকেই তোমরা চিন্তিত রয়েছ। কারণ হচ্ছে তোমরা তো গত বছর তোমাদের নতুন বই চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার পরে তারপরে এখন কাজ তোমরা নতুন বই হাতে পেয়েছো। তোমাদের অনেকেই চিন্তিত রয়েছে যে তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কীভাবে কীরকম হবে সেগুলো নিয়ে। তো অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে স্যার আমাদের English সেকেন্ড পেপার নিয়ে কিছু কাজ দেন যে আমরা বুঝতেছি না বা কিছু কাজেই আমরা পারতেছি না। তো তাদের জন্যই আমার ভিডিওটি তৈরি করা। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে যারা ভিডিওটি দেখছো, তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমাদের পরীক্ষাটি হবে পঞ্চাশ মার্কস, এটা মাথায় রাখবে, এবং সময় হচ্ছে দুই ঘন্টা। এখানে তোমাদের গ্রামাটিক্যাল যে কাজগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এক নম্বর হচ্ছে এখানে বলা হচ্ছে identify the parts of speech of the underlined words in the following passage. এখানে যে প্যাসেজটি রয়েছে সে প্যাসেজ অনুযায়ী তোমাদের এখানে কোন কোন জায়গায় এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে ওয়ার্ডগুলোর নিচে আন্ডারলাইন দেওয়া আছে, সে আন্ডারলাইনগুলোর দেওয়া শব্দগুলো সেগুলো কি, সেগুলো কি ভার্ব নাকি প্রিপোজিশন নাকি কনজাংশন নাকি নাউন প্রনাউন কোনটা, এখান থেকে তোমাদের এটা সিলেক্ট করতে হবে যে পার্টস অফ স্পিচ অনুযায়ী। এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা দেখ করবে। তারপর দুই নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে fill in the blanks with suitable words from the box. বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সে শব্দগুলো শূন্যস্থানে পূরণ করে কাজটা সম্পূর্ণ করতে হবে। যেখানে কি কি শব্দগুলো এখানে কোন কোন জায়গায় শব্দগুলো বসালে মূলত পুরো সেন্টেন্সটা হবে সেটা। তিন নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে make five sentence from the following substitution table. এখানে যে শব্দগুলো রয়েছে রয়েছে সেই শব্দগুলো দিয়ে সেন্টেন্স একটা সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে তিনটা দেওয়া আছে, তিনটার মধ্যে থেকে পাঁচটাই তৈরি করতে হবে, একটা দিয়ে দুইটা হবে। সেগুলো অনুযায়ী মেক ফাইভ সেন্টেন্স বলেই দেওয়া হয়েছে। তোমাদের এখান থেকে পাঁচটা বাক্য তৈরি করতে হবে তিন নম্বরের কাছ থেকে। তারপর হচ্ছে তোমাদের চার নম্বর রয়েছে, এখানে বলা হচ্ছে fill in the gaps with the right form of verbs in the bracket. ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোতে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস করতে হবে, যে কোন জায়গায় কোন ওয়ার্ডটি ইউজ করা হবে সেটা। পাঁচ নম্বর রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে read the following text and change the sentence as directed. এখানে তোমাদের চেঞ্জ the sentence কাজগুলো করতে হবে, মানে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, যেগুলোর মধ্যে রয়েছে assertive, interrogative, imperative, optative, exclamatory এগুলো এবং অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এগুলো এই কাজগুলো তোমাদের করতে হবে। এগুলো থেকে তোমাদের এই গ্রামাটিক্যাল এই কাজগুলো করবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এই পাঁচ নম্বরের কাজ হচ্ছে এটা। এবং ছয় নম্বরের কাজ হচ্ছে তোমাদের এখানে পাংচুয়েশন থাকবে, যেমন এখানে ছয় নম্বর বলা হচ্ছে use appropriate punctuation marks and capital letters where necessary. যেখানে পাংচুয়েশন বিরাম চিহ্নগুলো যেখানে যেটা প্রয়োজন সেটা বসিয়ে তোমাদের এখানে সেটা পূরণ করতে হবে পাংচুয়েশন মার্কসগুলো বসে তোমাদের পুরো সেন্টেন্সটাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। এটাই হচ্ছে তোমাদের ছয় নম্বর পর্যন্ত কাজগুলো। এভাবেই করেই তোমাদের এখান থেকে থাকবে তিরিশ নম্বরের, আর তোমাদের বিশ নাম্বার থাকবে। সেখান থেকে তোমাদের হচ্ছে story paragraph, story paragraph, dialogue বা লেটার এরকম কিছু থাকবে। তোমাদের সিলেবাস অনুযায়ী কাজগুলো থাকবে, তো তোমাদের সেগুলো আনসার করতে হবে। এই হচ্ছে তোমাদের english 2nd পেপারের প্রশ্নগুলো কেমন থাকবে, তোমাদের ক্যাটাগরিগুলো এমনই থাকবে, আমি যেমন দেখাচ্ছি তেমনই থাকবে। এই জন্য প্রত্যেককে বলবো তোমরা ভালো একটা প্রিপারেশন নাও, প্রস্তুতি নাও, যেন ভালো একটা পরীক্ষা দিতে পারো। তোমাদের প্রত্যেকের একটা ভালো যেন রেজাল্ট হয় সে প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের জন্য এখানে শেষ করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। প্রত্যেকের প্রতি শুভকামনা রইল যেন তোমাদের প্রত্যেকটা পরীক্ষা সুন্দরভাবে দিতে পারো, ভালোভাবে দিতে পারো। Thank you so much.